কিন্তু এরকমই বৌমা আসবে, ও এরকমই মেয়ে ছেলে, ইচ্ছে করে এরকম করে। ওকে তোদেরকে আলাদা করে দে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। মায়ের দয়া রাখিস না বাবা, মারে মায়ের দয়া রাখিস না। ওকে যদি ঠিক করতে চাস আলাদা করে দে, আবার একসাথে থাকবি। কিছুদিনের জন্য আলাদা করে দে, যখন খাবার দাবার পাবে না তোরা দিবি, কিন্তু আলাদা করে দে, দূরে যা, দূরে যা। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এটা খেয়ে নিতে বললো তোমাকে। যাও এবার ওদের।
তুই ছেলেকে খাই দিবি, বউকে খাই দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রেখেছি।
হ্যাঁ
মা গো, মা, আমার কি করে ভালো হয় মা?
চলো।
মা শোন,
সমস্ত বলেছে।
মাদুলি পড়বি আজকে, আজকেই পড়তে হবে। কাটানো হয়ে গেছে মা, তাহলে পড়তেই হবে মা।
হ্যাঁ মা,
আমার মাকে বাপর দিয়েছি, ওকে আমি পড়বো না।
হ্যাঁ, এক্ষুনি বলবো, আস্তে সুস্তে খেয়ে নিয়ে যাও।
ওগুলো তোদের যে পাড়ায় নিজের আত্মীয় স্বজন, তোর মা বলে দিয়ে যাবে ওরা। তোকে তো বলেছিল ভিডিও দেখবি না, ভিডিও ছেড়েছে তো, তোকে তো সব বলে দিয়ে গেছে। দেখবি তোর ভিডিও রয়েছে, দেখবি।
আমি তো খুব কষ্টে আছি।
থাকবি তো, আচ্ছা থাকবি না কেন? আমাকে রাখবি প্রতিষ্ঠা করে, এমনি ফটো বাঁধিয়ে রাখবি আমাকে। পুজো পাশা করিস না, সারাক্ষণটা খালি খাবি দাবি ঘুরবি, নিজেদের স্বপ্ন করবি, আর কিচ্ছু হয় না জানিস তো। বলে ছোট ঘর নাকি, আমাকে রাখার জায়গা হয়নি নাকি? শোন কথা শোন। হ্যাঁ
আমি তো আমার ঘরে রেখেছি তোমাকে তো রেখেছি আমার ঘরে। এখানে তো এখানে একটু ভয় আছে তারা।
বলবো বলবো তুই পেট ব্যথা যদি ঠিক করে খেয়ে থাকিস কাজ হবে।
আমরা ঢুকতে পারি না। দেখো মা ধরে মা যদি না আসে ধরতে
হ্যাঁ
বলছি
তারপর
এসে।
তোর স্বামী বদমাশি করছে খুব। তোকে।